হাই ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভে আছেন অবশ্যই আপনারা সুন্দর একটি কমেন্ট করবেন আমাদের লাইভ যাতে আপনাদেরকে সবসময়ের জন্য আপনাদের পাশে থাকতে পারি। তা আমাদের ভয়েসগুলো কেমন যাচ্ছে বাকি আসে বিষয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। কেন যদি আমাদের কমেন্ট করেন তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের ভয়েসগুলো কেমন যাচ্ছে বা কি পরিমাণ হচ্ছে বা কতটুকু দেওয়া যাচ্ছে। অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আসলে আমরা বুঝতে পারবো না। সেজন্য সবাই কমেন্ট করে রাখবেন, কারণ আপনারা শুধুমাত্র আমাদের এই যারা আমরা আছি তাদেরকে সাপোর্ট করেন না বা আমাদের লাইভে তেমন কোনো লোকজন হয় না। আসসালামু আলাইকুম। আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা আপনাদেরকে সবসময় পাশে পাবেন ও পাশে আমাদের সাথে থাকবেন। কারণ আপনারা যারা আছেন অবশ্যই সবসময় যেন আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে কি হবে? অবশ্যই আমাদেরকে সবসময়ের জন্য সাপোর্ট করতে হবে। লাইভ করলে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে হবে?
আসুন আমরা সবাই মিলে একসাথে গল্প করি, আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই তাহলে আমাদেরই ভালো হবে। তো চলুন আমরা সবসময়ের জন্য সর্বদাই সবার পাশে থাকি। আপনারা যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন আপনাদের উদ্দেশ্য করে বলবো, চলুন আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি, কারণ সবাই মিলেমিশে একসাথে কাজ করা মজাটাই কিন্তু আলাদা। সেজন্য আসুন আমরা সবাই মিলেমিশে একসাথে আপনারা অবশ্যই লাইক করবেন, বুঝছেন? আপনারা যারা আছেন অবশ্যই লাইক এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। অবশ্যই আমাদের ইউটিউবে আমাদের লাইভে আপনারা অবশ্যই সুন্দর একটি ভালো একটি মন্তব্য করবেন। আপনারা যারাই আছেন না কেন অবশ্যই আপনাদের সুন্দর একটি মন্তব্য আমাদের নতুন ভিডিও করতে আগ্রহী আগ্রহ যোগায়। সেজন্য সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
মনে অহংকার রাখবেন না, অহংকার না রেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। যারা আছেন আমাদের ভিডিও দেখেন বা আমাদের ইয়া করেন, কিন্তু আমাদেরকে আপনারা লাইক কমেন্ট করেন না বা আমাদের ভিডিও গুলো শেয়ার করেন না, এগুলো কি হয় বলেন তো? তারা যদি সবাই মিলেমিশে আসলে আমাদেরকে লাইক কমেন্ট করেন বা আমাদের সাপোর্ট করেন, তাহলেই তো আমরা এগিয়ে যাব নাকি? আমরা আপনাদেরকে সবসময় পাশে থাকবো, আমরা আপনাদেরকে অবশ্যই আমাদেরকে সবসময় যেন সাপোর্ট করবেন। আপনারা যারা আছেন অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন। আপনারা আমাদেরকে সবসময় যেন ফলো করবেন, আর অবশ্যই আপনারা সুন্দর আমাদের মন্তব্য করবেন। আপনারা যদি মন্তব্য না করেন তাহলে তো আমরা সবাই একসাথে মিলে আড্ডা মারা হয় না। অবশ্যই সুন্দর কিছু ভালো মন্তব্য করবেন আর আমাদেরকে লাইক কমেন্ট করবেন। আপনারা যদি আমাদেরকে লাইক কমেন্ট না করেন তাহলে কি হবে? অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করতে হবে, বুঝছেন ব্যাপারটা? যারা আছেন সব সময়ের জন্য সর্বদাই আমাদের পাশে থাকবেন বা আমাদেরকে সাপোর্ট করবেন।